আসসালামু আলাইকুম এভরিওয়ান, ময়দা আর হাফ কাপ মুরগির মাংস দিয়ে ভীষণ মজার একটি বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করছি। প্রথমেই ময়দার ব্যাটার তৈরি করে নিব। এজন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। চাইলে কিন্তু পানি দিয়েও এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারবেন। এখানে অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম কনসিস্টেন্সির একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে তো বুঝতে পারছেন। এখন একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে কুচি করে রাখা আলু দিয়ে দিলাম। একদম ছোট সাইজের একটি আলু কুচি অ্যাড করে দিয়েছি। 2 থেকে 3 টেবিল চামচের মতো গাজর কুচি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুরগির মাংস। এখানে হাড় ছাড়া মুরগির মাংস আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন 2 মিনিটের মতো অনবরত একটু নেড়েচেড়ে নেব। এতে কিন্তু আলু, গাজর আর মাংসের মধ্যে যে পানি আছে পানিটা টেনে যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে যদি আপনাদের কাছে সুইট চিলি সস থাকে সেটাও অ্যাড করে দেবেন, টেস্ট অনেক ভালো আসবে। সবশেষে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, অ্যাড করে দিলাম। আর পেঁয়াজটা অবশ্যই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ গুলিয়ে অ্যাড করে দিচ্ছি। এখন আমি 5 মিনিটের মতো নেড়েচেড়ে নিব। তারপরে কিন্তু চিকেনের এই পুরটা রেডি হয়ে যাবে। এই পুর বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরটা কিন্তু অনেক ইয়ামি হয়েছে আর একটু জুসি ভাবও রয়েছে শেষ পর্যায়ে গুঁড়া দুধের মিশ্রণটি গুলিয়ে দেওয়ার কারণে। এখন আগে থাকতে তৈরি করে রাখা ব্যাটার থেকে আমি নাস্তাগুলো বানানোর জন্য রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। দেখে তো বুঝতে পারছেন কত সহজেই নাস্তা তৈরি করার জন্য রুটিগুলো তৈরি করা হয়ে গেল। দেখুন সবগুলো কিন্তু একই রকম হয়েছে। আর অবশ্যই এগুলো পাতলা করে বানিয়ে নিতে হবে, যেহেতু এগুলো দিয়ে আমি রোল তৈরি করে নিব। আর আমি এখানে চিজ ব্যবহার করব, এজন্য আমি চিজটাকে একটু গ্রেট করে নিচ্ছি। এখন প্রত্যেকটি রুটির উপরে এরকম 2 টেবিল চামচের মতো পুর দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি চিজ। আর যে ব্যাটার গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ ব্যাটার রেখে দিয়েছি রুটিটার চারোপাশে এরকম দিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু রুটিটা ফোল্ড করে নিতে খুব সুবিধা হবে। আর ভাজ দেওয়ার সময় কিন্তু খুব সুন্দরভাবে রোলটা সেট হয়ে যাবে আর ভেজে নেওয়ার সময়ও খুলে আসবে না। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কত সহজেই কিন্তু সুন্দর একটি ভাঁজ দিয়ে দিলাম।
এর জন্য অবশ্যই কিন্তু আবারও বলছি যে রুটিটা পাতলা করে বানাতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু একটি রোল তৈরি করা হয়ে গেল, একদম পারফেক্ট হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা রোলগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন, তারপরে বাসায় গেস্ট আসলে ঝটপট ভেজে দিতে পারবেন। আর এখন এই রোলগুলো আমি কোট করে নেওয়ার জন্য একটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে এই রোলগুলো ভেজে নিব। এতে কিন্তু রোলগুলোর উপরে ভীষণ ক্রিস্পি হয় খেতে। এপিটোপিট করে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু উপর থেকে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এখন একটি টিস্যুর উপরে তুলে নিচ্ছি। দেখুন, দেখতেই কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আর খেতে হয়েছে অসম্ভব মজার। একবার যে চিকেনের এই রোলটি খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়েছে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।